তোমরা অনেকেই মার্ভেল মুভির এই ক্লিপটা দেখেছো। হ্যাঁ, এটা একটা মোবিয়াস স্ট্রিপ। এবার আমি তোমাদেরকে দেখাবো, এই যে স্ট্রিপটা দেখছো আমার হাতে আছে, that's a normal strip. এই যে স্ট্রিপটা আছে দেখতে পাচ্ছ ডিফারেন্স, এটা একটা মোবিয়াস স্ট্রিপ। এই মোবিয়াস স্ট্রিপটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী অগাস্ট মোবিয়াস 1858-এ, এবং তার নাম অনুসারে এটার নাম দেওয়া হয় মোবিয়াস স্ট্রিপ।
এই মোবিয়াস স্ট্রিপটাকে যদি আমরা কাঁচি দিয়ে কাটি তাহলে কি হবে দেখো, একটা ফ্যাসিনেটিং রেজাল্ট আসবে। আলাদা তো হলোই না, বরং আরো বড় হয়ে গেল।
একটা ফ্যাসিনেটিং fact তোমাদের জানাই, এটা একটা ইনফিনিটি লুপ ক্রিয়েট করেছে, দেখতে পাচ্ছ তোমরা। এবং তাহলে এখন তোমাদের কাজ কি, এখন বাড়িতে বানিয়ে ফেলো একটা মোবিয়াস স্ট্রিপ এবং এটা রিয়ালি তোমরা করে দেখো। এটা কোনো ম্যাজিক নয়, এটা Mathematics এর অ্যামেজিং একটা fact. এবং এরকমই অ্যামেজিং Science এর fact জানতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে শেয়ার করো। তোমাদের বুকিশ নলেজের পাশাপাশি এই ধরনের আউট নলেজ যে Science এর প্রতি কিউরিয়াসনেসকে বাড়ায়। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা টপিকে।